Liton ধন, তো আপনি তো আজকে আহসান মঞ্জিল ঘুরতে আসলেন, তবে এখানকার পরিবেশ পরিস্থিতিটা কিরকম, ঘোরার জায়গা হিসেবে আপনি এইটাকে কতটুকু রেট করবেন? অর্থাৎ আপনি এখানে আসছেন যেহেতু, এই আহসান মঞ্জিলের পরিবেশটা কিরকম, দশ পয়েন্ট থেকে আপনি কত পয়েন্ট দিবেন?
ধন্যবাদ আপনাকে আহসান মন্দিরে আসার জন্য। বিশেষ করে আপনি আমার থেকে চাইছেন যে দশ পার্সেন্ট থেকে কত পার্সেন্ট দেবো, আমি আপনার জবাবটা দিতে পারবো না। আমি দশ পার্সেন্ট থেকে এটারে আমি পাঁচ পার্সেন্ট দিতে রাজি না। এমন কি আছে যে একটা ঘর, ছোট বড় একটা পার্ক, চল্লিশ টাকা কাউন্টার, টিকিট কাউন্টার, এটা অতিরিক্ত, জাস্ট এটা জুলুম। চল্লিশ টাকা টিকিট কাউন্টার দিয়ে আমি এখানে আসবো, আপনি এক্সেলে বিবেচনা করে দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে আমাদের গ্রাম অঞ্চলে এসসি কে ভালো ভালো প্লেস ভালো ভালো প্লেস পাওয়া যায়, কিন্তু আহসান মন্দিরে বিগত পুরনো দিনের একটা ঐতিহ্য আছে, এটাই। অতএব এমন কোনো কিছু নাই যে দেখার মতো বা এখানে মানুষ এসে আনন্দ উল্লাস অ্যাকসেপ্ট করবে, এরকম আমি দেখতেছি না। তারপর আমি ছোট করতে চাই না, কারণ আহসান মন্দির দীর্ঘত বহুত পুরনো, এমনকি ব্রিটিশ আমলের হয়তো রাজা মন্দির ওদের ছিল, রাজার আমলের, ওইটাই, এর থেকে বেশি কিছু না। তাই ইচ্ছে হলে আসবেন, না আসলেও এখানে ধরাবান্ধি কিছু নাই।
এবং আপনি এখানে কত বছর পরে আসছেন?
আমি ম্যাক্সিমাম বারো থেকে তেরো বছর পর এটার পর এটার ভিতরে ঢুকলাম, কারণ এত একটা ইমেল নাই, জাস্ট এটার ভিতরে এত একটা লিপ্ত না এটার প্রতি আমি, কারণ এটার ভিতরে কিছু নেই দেখার মতো। এগুলো আছে কারা প্রেমিক প্রেমিকা যারা গার্লফ্রেন্ড ওরা নিয়ে আসে, গার্লফ্রেন্ড ওরা দেখতে আসে, ব্যাস এতটুকু। একটু আইসা বসে, ওই দেখেন না, দেখেন দেখেন ওদিকে দেখেন না, দেখেন ওই যে জোড়ায় জোড়ায় হাঁটতেছে, এটা এসি কে কিছু না, জাস্ট এগুলো পার্ট টাইম সময়টা এখানে শেষ করতে হবে, কারণ এগুলো বেকার মানুষের জন্য, এগুলো বাট আমাদের জন্য না। আমরা কাজ করব, কর্ম করব, এটাই আমি জানি। আর এখানে আসে আউল পাউল ভালো মন্দ সকলকে, আমি সবাইকে খারাপ বলবো না, বিশেষ করে যারা প্রেম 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 প্রীত করে ওরাই আসে বিশেষ করে। এক্সেলে এখানে টাকা দিয়ে আসার থেকে আপনি দুই এক টাকা করে জমান না, জমাইয়া একটু ভালো একটা পর্যায়ে যান, ভালো একটা জায়গায় যান দেখতে। তারপর আমি এটাকে ছোট করি না, কারণ পুরান ঢাকার হিসেবে সেটা তো পুরনো ঐতিহ্য। এটাই ভাই, এর চেয়ে বেশি কিছু বলতেছে না, আমাকে ডিস্টার্ব করবেন না, I am sorry.